বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর সরকারি website এ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নোটিশ বোর্ডে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে পঞ্চম গণবিজ্ঞপ্তি 2024। তো আমি এখানে ক্লিক করছি, আর তাছাড়া আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে দিব, সরাসরি এখানে চলে আসতে পারবেন। এখানে চলে আসতে পারবেন আপনারা, এই লিঙ্কটাও দিয়ে দিব, দোনোটা লিঙ্ক দিয়ে দিব, হোম পেজের লিঙ্কটাও দিয়ে দিব। তো এখান থেকে আমি শুরু করছি, সঙ্গে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন 31 March 2024-এ প্রকাশিত হয়েছে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি 2024। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের school, college, madrasha, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রবেশ পর্যায়ে এন্ট্রি লেভেল নিম্নবর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদ পূরণের লক্ষ্যে শিক্ষক পদে নিয়োগ প্রত্যাশী সংশ্লিষ্ট পদে নিবন্ধনধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে online এ আবেদন ই-অ্যাপ্লিকেশন আহ্বান করা যাচ্ছে। এখানে শূন্য পদের বিবরণ, শিক্ষা প্রতিষ্ঠানের ধরন রয়েছে school ও college, পদের ধরন MPO, এখানে দেখতে পাচ্ছেন madrasha, ব্যবসায় ব্যবস্থাপনা ও কারিগরি প্রতিষ্ঠানেও MPO। এখানে সংখ্যা রয়েছে দেখতে পাচ্ছেন school কলেজে 43,286 এবং madrasha, ব্যবসায় ব্যবস্থাপনা ও কারিগরি প্রতিষ্ঠানে রয়েছে 53,450, সর্বমোট 96,736। এখানে রয়েছে 96,736টি শূন্য পদের পদভিত্তিক তালিকা NTRCA এর website, এই লিঙ্ক রয়েছে, আমি দিয়ে দিব। এবং teletalk Bangladesh limited website, এই লিঙ্কে দেখতে পাচ্ছেন, এই যে লিঙ্কে, তো এই লিঙ্কে আপনাদের 17 এপ্রিল দেখতে পাচ্ছেন তারিখে বেলা 12টায় প্রকাশ করা হবে এবং একই তারিখ ও সময়ের পর থেকে আপনারা online এ আবেদন করতে পারবেন। এখানে রয়েছে আবেদনকারীর যোগ্যতা, আবশ্যিকভাবে আবেদনকারীকে নিম্নরূপ যোগ্যতা সম্পন্ন হতে হবে। সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধনধারী হতে হবে। এখানে অনেক নিয়মকানুন রয়েছে, দেখতে পাচ্ছেন 3 পাতার এই বিজ্ঞপ্তিটা এখানে সম্পূর্ণ পড়ে শোনাতে গেলে সময় লাগবে এবং তাছাড়া বোঝানো সম্ভব না। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে সরাসরি এই লিঙ্কটা দিয়ে দিব, এক ক্লিকে এখানে চলে আসতে পারবেন আপনারা মোবাইলে বা কম্পিউটারে এসে এটা আপনারা ইচ্ছা করলে ডাউনলোড করে নিতে পারবেন। এভাবে দেখতে পাচ্ছেন, তো এভাবে ডাউনলোড করে নিয়ে নিতে পারবেন, দেখতে পারবেন। তো সংক্ষেপে আমি শেষ করে দিচ্ছি, আরও দুই একটা লাইন পরে। এখানে আবেদনকারীর বয়স, প্রার্থীর বয়স 1 জানুয়ারি 2024 খ্রিস্টাব্দ তারিখে 35 বছর বা তার কম হতে হবে, দেখতে পাচ্ছেন। এখানে অনেক নিয়মকানুন রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আবেদনের নির্ধারিত দেখতে পাচ্ছেন 1000 টাকা ফি লাগবে এবং আপনাদের ফি প্রদানের সময়সীমা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে 9 মে, দেখতে পাচ্ছেন রাত 12টা পর্যন্ত রয়েছে। তো এখানে সব নিয়মকানুন রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। আমি জাস্ট স্ক্রল করে নিচে নেমে যাচ্ছি।
আর আপনাদের online এর যখন আবেদনটা শুরু হবে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে থাকুন। আমি চেষ্টা করব আপনারা online এ আবেদনের একটা ভিডিও টিউটোরিয়াল আপনাদের দেওয়ার জন্য। তো এখানে সব নিয়মকানুন কিন্তু রয়েছে এই বিজ্ঞপ্তিতে, আমি আর পড়ছি না। এখানে আপনারা নিজেরা একটু পড়ে নেবেন, সুন্দর করে বুঝে নেবেন। আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো এ পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। আর সকল লিঙ্ক আমি দিয়ে দিব, এই লিঙ্কটাও দিয়ে দিব। দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন সব কিছুই রয়েছে। আর আমি website এর লিঙ্কটা দিয়ে দিব, আর এই বিজ্ঞপ্তির লিঙ্কও দিয়ে দিব। তো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।